এইভাবে ফেসবুকে ভিডিও আপলোড করে দেখে নিন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা ভিডিও পাবলিশ করার আগে আপনি দেখে নিতে পারবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা এভাবে আপলোড করার সময় যদি কপিরাইট আসে তাহলে আপনি ভিডিও পাবলিক করবেন না এভাবে আপলোড করার অনেক সুবিধা আছে আপনি ভিডিওতে ডেসক্রিপশন বক্স দিতে পারবেন কমপক্ষে একটি এবং সর্বোচ্চ চারটি থামমেল অ্যাড করতে পারবেন ভিডিওতে আপনি সাইলে ভিডিওতে ট্যাগও দিতে পারবেন ও ভিডিওটি নাটনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন গুগল ক্রোমে আসার পর আপনি উপরে সার্চ বারে ক্লিক করে দিবেন তারপর আপনি এখানে লিখবেন ফেসবুক ক্রিয়েটর ইনসাইট আপনি এলাকাটা লিখে সার্চ করে দিবেন ফেসবুক ক্রিয়েটর ইনসাইট এটা লিখে আপনি সার্চ করবেন প্রথমে যে লেখাটা আছে ক্রিয়েটর স্টুডিও ইনসাইট আপনি এটাতে ক্লিক করে দিবেন এখন আপনি উপরের দিকে একটা অপশন পাবেন থ্রি ডট লাইন আপনি থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন তারপরে এখান থেকে ডেস্কটপ সাইট এটা অন করে দিবেন যদি অফ থাকে আপনি এটা অন করে দেবেন এরপরে আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি এখানে একটা লেখা পাবেন ট্রাই নাও আপনি ট্রাই নং এই লেখাটাতে ক্লিক করে দিবেন যদি আপনার এখানে ট্রাই লেখাটা না আসে আপনি উপরের দিকে লাইন ক্লিক ওখান থেকে আপনি করে আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তারপরে এখন আপনি একটু জুম জুম করবেন করার পর আপনি দেখতে পাবেন এখানে ক্লিক করে আপনি যে পেজে আপলোড করবেন ওই পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি আপনি এখানে তিনটা অপশন পাবেন দেখুন প্রথম আছে ক্রিয়েট পোস্ট আপনি ক্রিয়েট পোস্ট এই লেখাটাতে ক্লিক করে দিবেন তারপর আপনি এখানে তিনটে অপশন পাবেন দেখুন একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে এখানে পাবেন অ্যাড ফটো অ্যাড ভিডিও আপনি মাঝখানে যে অপশনটা আছে অ্যাড ভিডিও আপনি অ্যাড ভিডিও এটাতে ক্লিক করে দিবেন তারপর আপনি এখানে দুটো অপশন পাবেন উপরে যে অপশনটা আছে আপলোড ফ্রম ডেস্কটপ আপনি আপলোড ফ্রম ডেস্কটপ এটাতে ক্লিক করে দিবেন এখন আপনি যে ভিডিওটা পাবলিশ করবেন ওই ভিডিওতে ক্লিক করে দিবেন

আপনার ভিডিও যদি বাংলা হয় আপনি বাংলা লিখবেন যদি ইংলিশে আপনি ইংলিশ লিখে দিবেন এখানে তা আমারটা বাংলা আমি বাংলা দিয়ে দিয়েছি এরপরে আপনি পাবেন ভিডিওর টাইটেল আপনি ভিডিওর টাইটেল এটাতে ক্লিক করে দিবেন এখানে আপনি আপনার ভিডিওর টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন আমি আমারটা করে দিচ্ছি এরপরে পাবেন ডিসক্রিপশন বক্স এটা হচ্ছে অপশনাল এটাতে আপনি দিলেও দিতে পারেন না দিলেও সমস্যা নেই আমি আমার মতো করে দিচ্ছি আপনি আপনার মতো করে দিয়ে দিবেন আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন আমি আমার মত করে দিচ্ছি এরপর আপনি পাবেন থামনেল থামনেলের নিচে টিক আছে আপনি যদি এটাতে ক্লিক করে দেন তাহলে আপনি আলাদা আলাদা চারটি থামনেল ব্যবহার করতে পারবেন আর আপনি যদি চান একটা থামনেল ব্যবহার করবেন এই জন্য আপনি কি করবেন এদিকে চলে আসবেন আপনি ডান পাশে দেখবেন আপলোড ইমেজ লেখা আছে আপনি এটাতে ক্লিক করে দিবেন তারপর আবার এখানে লেখা আছে আপলোড ইমেজ আপনি এটাতে ক্লিক করবেন ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি যে থাম্বনেলটা ব্যবহার করবেন ওই থাম্বনেলে ক্লিক করে দিবেন তারপর আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি দেখুন থাম্বনেলটা এখানে অ্যাড হয়ে গেছে এরপর আপনি পাবেন ট্যাগ আপনি চাইলে আপনার ভিডিও রিলেটেড ট্যাগগুলি এখানে বসাইতে পারবেন ইউটিউবে মানুষ সার্চ করে ভিডিও দেখে ইউটিউবের জন্য ট্যাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ফেসবুকে মানুষ সার্চ করে ভিডিও কম দেখে আপনি সাইলে দিতে পারেন দেওয়াটা ভালো হবে আমি মনে করি আপনি সাইলে ট্যাগ আরও বেশ দিতে পারেন আমি দুইটা দিলাম এরপর আপনি কি করবেন নিচের দিকে একটা অপশান পাবেন কোলাবোরেশন আপনি এখানে যাকে মেনশন করবেন যাকে কোলাবোরেশন করবেন ওনাকে ইনভেট করার পর যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে বেশি এরপর আপনি কি করবেন নেক্সট এ ক্লিক করে দিবেন নেক্সট এ ক্লিক করার পর আপনি কি করবেন এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন তারপর আপনি এখানে আর কিছু করতে হবে না এরপর আপনি কি করবেন আবারো এই পাশে আসবে আসবেন ডান পাশে এখানে নেক্সট অপশন পাবেন আপনি আবারো নেক্সট এ ক্লিক করে দিবেন এরপর আপনি পাবেন অ্যাড টু প্লেলিস্ট আপনি এটাতে ক্লিক করে দিবেন যদি আপনার ভিডিওটা আপনি কোনো প্লেলিস্টে অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করে তারপর আপনি যে প্লেলিস্টে অ্যাড করবেন ওটাতে ক্লিক করে দিবেন ওটাতে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে এরপর পাবেন শেয়ার টু গ্রুপ আপনি যদি ফেসবুক কোনো গ্রুপে এটাকে পোস্ট করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন তারপর আপনি যে গ্রুপে পোস্ট করতে চান ওই গ্রুপের টিক্সগুলো দিয়ে দিবেন দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে এরপর আপনি ফার্স্টে পাবেন অ্যাড টেক্সট আপনি এটাতে ক্লিক করে দিবেন যদি আপনি গ্রুপে এই ভিডিওটার টাইটেল অ্যাড করতে চান তাহলে আপনি এখানে যে টাইটেলটা ওখানে দিয়েছেন এটা এখানে পেস্ট করে দিবেন তারপর আপনি সেভে ক্লিক করে দিবেন এরপর মিচির দিকে আর কোনো কিছু আপনাকে পরিবর্তন করতে হবে না এগুলো যেভাবে আসে এভাবে থাকবে এখন চলে আসুন মূল কথায় দেখুন উপরের দিকে একটা অপশান আছে কোফিরেট চেক এর নিচে লিখে আছে কোপিরাইটেড কন্টেন্ট ওয়াজ নট ডিটেক্টেড ইন ইউর ভিডিও মানে আমার এই ভিডিওতে কোনো কোফিরেট নাই ফাঁসে কিন্তু টিকসিনো চলে আসছে যদি আপনার এখানে টিকসিন্ন চলে আসে এবং লেখাটি থাকে তাহলে আপনি শিওর হবেন আপনার ভিডিওতে কোনো কোফিরেট নাই আপনার এই ভিডিওতে কোনো কফিরেট নাই এখানে আরেকটা মূল কথা হচ্ছে আপনার কপি রেট আগে চেক করা হবে যতক্ষণ পর্যন্ত একশো পার্সেন্ট ফুরন হবে না ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন এর আগে আপনি ভিডিও পাবলিশ করবেন না সম্পূর্ণ কফি রেট হওয়ার পর তারপর আপনি ভিডিও পাবলিশ করবেন চেকিং কমপ্লিট হলে এরপর আপনি নিচের দিকে চলে আসবেন নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন শেয়ার আপনি শেয়ারে ক্লিক করে দেবেন তারপর আপনি আবারও ডানে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটা এখন ভিডিওটা এরপরে পাবলিশ হয়ে যাবে আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যদি ফেস থেকে দেখে থাকেন তাহলে ফেজে ফলো দিয়ে সাথে থাকুন